রত্না, রত্না, ওঠ না। কুসুম কই? ওরে দেখতেছি না যে, এই অসময় কই গেছে?
ও চলে গেছে, তোর সমস্যা কি?
আরে আশ্চর্য, আমার কি সমস্যা হবে? এই অসময় কই গেল, কোন কামে গেল সেটার জন্য তোরে জিজ্ঞাসা।
ও খুব চালাক মেয়ে, গিয়ে দেখ তলা তলা প্রাইভেট কাজ শুরু করছে।
প্রাইভেট কাজ? এটা আবার কি?
আরে রাত্রেও ঠিক মতো আমার সাথে যায় না, যদি যায় কাজটা করে তাড়াতাড়ি চলে আসে, তারপর আর তোর খবর থাকে না। ইদানিং খেয়াল করে দেখছি দিনের বেলাও সাজুগুজু করে বের হয়, সেন্ট মারে, আবার আসার সময় অনেকগুলো টাকাও নিয়ে আসে।
বলিস কি রে? তাইলে তো আমাদেরও প্রাইভেট কাজ শুরু করা দরকার।
ভাই তোর দরকার লাগে তুই কর, ভাই তোর দরকার লাগে তুই কর। রাত্রের গোতা খাই আমার জীবন শেষ, আবার দিনের বেলা দেখা গেছে দুদিন পরে ঠিকই পুতায় যাব।
তোর কথাটা না আমি মানতে পারলাম না। শোন, অল্প খাটনিতে যদি বেশি টাকা ইনকাম করা যায় তাহলে এটার মধ্যে লাভ না।
মানে?
আরে মানে বুঝলি না, একটু আগে না তুই কইলি প্রাইভেট কাজ, এইটা।
দেখ পরি, তোর ইচ্ছা থাকলে ভাই তুই যা, আমার এইসবটা একদম ইচ্ছা নাই। কিন্তু আমি একটা কথা বুঝতে পারতেছি না।
কোনটা?
এই যে দেখ রত্না সারা রাত কাজ করার পরে দিনের বেলা আবার চলে গেল, ও এত এনার্জি কই পা?
টাকা মামা টাকা, বুঝছো? আমার কি মনে হইতেছে জানোস, ওর না ইদানিং ভালোই টাকা পয়সা কামাই লইতেছে। সমস্যা নাই, আইতে দে আজকে বাসায়, আমি বাসা ভাড়ার কথা লইয়া ওরে উঠাও। শালিতে আবার বাসা ভাড়ার টাকা চাইলে তেলে বাগুনে জ্বললা ওঠে, এমন একটা ভাবছো তাই যে রাস্তার ফকির।
ঠিক আছে, এখন তাহলে আমি ওর চোখে চোখে রাখবো।
এটাই করিস।
আচ্ছা শোন, আমি এখন ঘুমাই, আর ডাকাডাকি করিস না।
কত ঘুমাস তুই?
মানে বাইরে দিনের বেলায় তো একটু ঘুমাই।
সরি বেবস, লেট হয়ে গেল।
ব্যাপার না, টাকা একটু পুষিয়ে দিলেই হবে।
টাকা কোনো ব্যাপার না আমাদের কাছে, ব্যাপারটা হচ্ছে তোমার
পারফরমেন্স নিয়ে তোমার ভাবতে হবে না, কিন্তু কাজটা করবে কে?
আমার একটা ফ্রেন্ড বহুদিন বিদেশ করে আসছে, বুঝছো, ও একটু চাচ্ছে রিল্যাক্স করতে, এই আর কি।
তাহলে তো আর কোনো কথাই নেই, তোমার বন্ধুকে আমি স্পেশাল আদর দিয়ে আদর বানিয়ে দিব।
বাদর? বুঝলাম না ব্যাপারটা।
মানে আমার আদর পাওয়ার পর তোমার বন্ধু খালি বাদরের মতো নাচানাচি করবে।
ব্যাপারটা কিন্তু এখন আমার কাছে ক্লিয়ার না।
আরে তুমি বুঝবো না কেন, সে তো আমার সারা শরীরে লাফালাফি করবে।
হাতাহাতি করবে না?
সেটা তার ব্যাপার, কিন্তু আমাকে কিন্তু খামচা খামচি দেওয়া যাবে না, নখ ছোট আছে তো।
আমার ফ্রেন্ড কি বিড়াল এখানে খামচা খামচি করবে?
পুরুষ মানুষের মাথায় যখন উঠে যায় না, তখন আর তার কোনো হুঁশ থাকে না, বুঝছো?
বাবা, তুমি তো খুব ফর্টি ফর্টি করে কথা বলো। আমার ফ্রেন্ড আবার বলছি ও খুব হাই ক্লাস, হ্যাঁ, সবার কাছে যায় না, তো রেটটা একটু বেশি।
রেট কিন্তু ভালো দিতে হবে। আর তাছাড়া বিদেশি মাল কিভাবে যে কি করবে ডকমক বুঝলে নাই।
তাতে সমস্যা কি?
টাকা দিলে আমার কোনো সমস্যা নাই, বাট সে কি একা নাকি আবার গ্রুপ?
একাই থাকবে আর সময় দিবা অনলি 2 আওয়ার্স।
বেশি না, মাত্র 2000 দিলেই চলবে, কিন্তু এর চাইতে কম দিলে কিন্তু আমি কাজ করব না।
আরে আমার বন্ধুরা আমি 4000 টাকা বলছি, কোনো সমস্যা নাই, তোমাকে 2000 টাকা দিয়ে দিব।
তার মানে চোখের সামনে তুমি 2000 খেয়ে ফেললা।
পৃথিবীটা বুঝছো হচ্ছে গিভ অ্যান্ড টেক, কিছু দিলে কিছু বাবা, কিছু দিলে কিছু মিলে, না দিলে না মিলে, বুঝো নাই? আসো।
হ্যাঁ, যাতে মাতাল তালে ঠিক। আচ্ছা ঠিক আছে, চলো।
তুই দিনের বেলা সাজুগুজু করে কি করতেছিস? কই যাবি?
এটা জরুরি কাজ আছে, বাইরে যাও। আমগো জরুরি কাজ তো রাইতের বেলা, দিনের বেলা সাজুগুজু করতেছিস। রাত্রেবেলায় কাম করে দেখে কি হয়েছে, দিনের বেলা কি একটু সাজুগুজু করতে ইচ্ছে করে না, বাইরে যাইতে মন চায় না?
ও হ্যাঁ, সেটা তো পারসি। তা আবি কোন সময় তুই?
রুম দাঁড়াবে ভাবতাছি রোডটা বদলাম না। এলাকার কিছু লোকা পোলাপান খুব বিরক্ত করে, ফাফাও খাইতেছে। আরে বাবা তোরা খাইতে চাবি খা, টাকা দিয়া খা, সেইটা তো না, এত বিরক্ত করে। আর রোজ রোজ এক জায়গায় ব্যবসাও কম হয়, দান্দা বাড়ানোর জন্য হলেও রাস্তাটা পরিবর্তন করা দরকার।
হ, সেটা তো বুঝছি, কিন্তু নতুন রোডে গেলে নতুন নতুন পুলিশ মামারা যাবার ঝামেলা করবো, সেটা কি করবি?
আচ্ছা কত, আমরা তো কারো পেটে লাথি মারি না, তোরা কেন আমাদের পিছনে লাগে থাকো? কয়টা টাকা ইনকাম করি খাই, এটা তোদের সমস্যা।
হন, এই সমাজে সব শালারা বিবেকের ঘরে তালা মেরে রাখছে, আর এই চাবিটা না আমগো হাতে সহজ আয় না।
আমি এইসব তোর মা ক্ষতি কথা নাও বুঝি না। আর যাই হোক, আমার হাতে সময় নেই, আমি এখন বের হই।
হ্যাঁ, তুই তো যাবি, তোরই তো এখন দিন।
শোন, রাত্রের কাজ রাত্রে হয়, দিনের কাজের জন্য মনের মতন কাউরে একজন খুঁজে জানে। একটা জীবন প্রকৃত পুরুষ হওয়া দরকার আছে।
আচ্ছা হন, আগে নিজেরটা খুঁজে ল, তারপরে আমার এই সমস্ত লেকচার মারাইতে আইসো।
আমার তো কোনো শালারই বিশ্বাস হয় না, সব শালাই ব্যাংচোদ।
শোন, তাইলে অযথা এই সময়গুলো নষ্ট করে কি লাভ? আমরা যেমন আছি ভালোই তো আছি, দরকার কি আজের টাইম নষ্ট করার? বাদ দে।
হ, ঠিকই কইছস। তারপরে আমার মন থাকে কি চাই জানোস, তুই কাউরে খুঁজ জানি, তুই তো আমাকে সবার চেয়ে বেশি কষ্ট করছস। এখন যদি একটু শান্তি না করস কবে করবে বল?
সারা শরীরে যার শত পুরুষের ছোঁয়া, কি হবে নিয়ে তার প্রেম পূজারীর দোয়া।
ও কি ব্যাপার, আমার দেখে দাঁত মেলায় হাসতেছেন কেন? আমি রাতের পুরী।
আমি জানি, সেজন্য আপনার রেটটা একটু বেশি।
হ, তা বুঝলাম। তা বলেন আমার কাজটা কি? আপনি কাম করবেন?
জি জি, আমি ওরকম ছেলে না।
ও, তাহলে আপনি দোয়া তুলসী পাতা। তাহলে কোন আমার এখানে কাজটা কি, আর ডাকছেন কেন?
একটা মেয়েকে খুব পছন্দ করতাম, ভালোবাসা হয়েছে 2 মাস হলো, কিন্তু গত কয়েকদিন ধরে একটা মিস্টেকের কারণে সে আমার সাথে ভাব নিয়ে কথা বলছে। শুনলাম সে নাকি তার এক খালাতো ভাইয়ের সাথে প্রেমও করার চেষ্টা করতেছে।
তো বুঝলাম আপনি একটা মেয়েরে ভালোবাসতেন, আপনার লগের ভালোবাসার সম্পর্ক, তো এখানে আমার কাজটা কি? আর আপনি আমার নাম্বার পাইলেন কোন কন তো দেখি।
নাম্বার পেয়েছে আপনারই একটা কাস্টমারের কাছ থেকে, সে আমারই বন্ধু।
বেশ ভালো, তাহলে কোন আমার কাজটা কি, আর টাকা দেবেন কত?
আপনার কাজ হচ্ছে অভিনয় করা।
ও মা, আপনি কি নাটক সিনেমার ডাইরেক্টর নাকি?
না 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 না, সেই যোগ্যতা আমার নেই। আপনাকে নিয়ে আমি আমার গার্লফ্রেন্ডের বাসার সামনে যাব, তারপর তার সামনে আপনার হাত ধরে কিছুক্ষণ হাঁট, ব্যাস এতটুকুই আপনার কাজ।
মাইয়াটা যদি আমার বডি দিয়ে কোবাই তখন আমি কি করব?
তাহলে তো আমি সফল, আমার ভালোবাসা পূর্ণতা পাবে।
সম্ভব না ভাই, হেভি রিক্সের কাজ, মাফ করেন আমারে।
কেন সম্ভব না? আমি তো আপনাকে টাকা দিব।
দেখেন ভাই, আমি দেহের বিনিময়ে এনজয় দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিতে পারি, কিন্তু আমি অভিনয় জানি না, এটা আমি যা পারব না।
প্লিজ আপনি না করবেন না। দেখুন আপনি দেখতে শুনতে বেশ সুন্দর, আর আপনার চলাফেরা বেশিরভাগ রাতের বেলায়। আমার গার্লফ্রেন্ড চাইলেও আপনাকে খুঁজে বের করতে পারবে না। প্লিজ প্লিজ আপনি আমার সাথে চলুন প্লিজ।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি রাজি। আমি আপনাকে সময় দেবো 1 ঘন্টা, তার বিনিময় আপনি টাকা দেবেন 1000। রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি। মানুষ ভালোবাসার জন্য কত কিছু করে ফেলে, আর আমি এটুকু পারবো না। চলুন।
চল।
ভালো
হ্যালো,
কোন মিজান?
ও মিজান ভাই, তা কি অবস্থা ভাই?
আমরা কয়েকজন বন্ধু মিলে তোমার একটা নৌকায় তুলে সারা রাত নাচবার চাই।
মানুষ কয়জন আপনারা?
বেশি না, 4-5 জন আর কি। কি পারবে না?